Hello everyone, good morning. তো এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি বাজে, আর আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা কেমন আছো সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকে হচ্ছে রবিবার, আর আগে রবিবারে ব্লগ করেছিলাম, আর আজকে হচ্ছে তারপরের রবিবার। তো যাই হোক, শীত পড়ে গেলেও আজকে বেশ মানে গরম গরম আছে ওয়েদারটা, আর যার জন্য আর সোয়েটার টোয়েটার কিছু পরলাম না। তো চলো আজকে দিনটা কী কী করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর পরীক্ষা যেহেতু চলছে তাই কন্টিনিউ ব্লগ করতে পারছি না, তো যতদিন পারবো সেভাবে করবো, মানে হয়তো সপ্তাহে একদিন করে করবো। তো চলো আজকের দিনটা কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো আগের দিন যে গাছগুলো আর কি চারা গাছগুলো মাসি কিনে এনেছিল সেটাই আর কি এখন লাগিয়ে দিচ্ছে। আর আমাদের এখানে জানো তো মাটির খুবই প্রবলেম, মানে যেহেতু শহর বুঝতেই পারছো, তো মাটির খুব প্রবলেম, যার জন্য যেটুকু মাটি বাড়িতে ছিল আর কি স্টোর করা সেটা দিয়েই আর কি বসিয়ে দিচ্ছে মাসি এখানে। আর মাসির হাতে গাছ কিন্তু সত্যি খুব ভালো হয়, দেখা যাক এই গাছগুলো কি হয় না হয় কেমন হয়। তো চলো।
মা এখানে মুড়ি দিয়ে দিয়েছে, মুড়ি, আলুর তরকারি, ছোলা। কম্পিউটারে একটু কাজ করছে মানে ল্যাপটপে। তো তারপর থেকে খেয়ে নিতে হবে, কারণ দশটা দশ হয়ে গেছে, আঁকতেও চলে এসছে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
দেখো বাপি এখানে আবার পালং শাক এনেছে, আর এখানে মা কাটছে সব আনাজ, ফুলকপি, বাবা বড় বড় ফুলকপি, বড় বড় দুটো ফুলকপি।
বড় বড়
আর এখানে মূলো কাটা হচ্ছে, মূলো এনেছে।
এত কিছু বাজার করে মাথায় হাত হয়ে গেছে।
মাছ আছে,
মাছ এনেছে আজকে,
বড় মাছ, তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি ওজনের মাছ।
বাহ। তো এই ছাদে এসেছি, এই জামা কাপড়গুলো নিয়ে যাব নিচে, আর তো এবার নিচের ঘরে যাব। মোটামুটি আঁকার ক্লাস করানো হয়ে গেছে, আর উপরে প্রচুর রোদ, আজকে বেশ গরম গরম একটা ভাব আছে। তো চলো নিচে যাই, আর বাকিরা কি করছে দেখি। দেখো এই যে আমাদের আজকে হয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, এখানে আছে। মাকে একবার বলেছি ফুলকপি ভাজতে, মা ভেজে দিয়েছে এখানে ফুলকপি, আর ফুলকপি আলু দিয়ে করেছে আর কি। এটা খিচুড়িটা দারুণ করেছে দেখে মনে হচ্ছে। আর এখানে আছে চচ্চড়ি, এই যে বাপি খাচ্ছে এখানে, ফোন দেখছে আর খাচ্ছে। এখন গরম প্রচুর, মানে ধোঁয়া উঠছে পুরো। খাবে না খিচুড়ি?
হ্যাঁ খাবো তো,
তো মাসিরা খাবে, একটু পরে বসবে ওরা। চলো খাওয়া দাওয়া করিনি। তো এখন প্রায় দশটার কাছাকাছি বাজে, আর এতক্ষণ আমি ক্লাস করালাম সন্ধ্যাবেলা, তারপরে তোমাদের সাথে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি সেভাবে।
আমি খেয়ে
আর এখন মনে হলো যে চলো খাবার দিয়ে দিয়েছে, ও বেলার খিচুড়ি রয়েছে, আর এবেলা মা আলু ভেজেছে, আর একটু ঘুগনিও আছে। তো চলো সেটা খাবো। খেয়ে দিয়ে আজকে তো সেরকম কোনো ভিডিও করতে পারলাম না মনে হয় সন্ধ্যাবেলা থেকে, তো দেখা যাক কতটা কি হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে এখানে বোন করছে, মানে তার প্রজেক্ট আছে, এখানে বোন প্রজেক্ট করছে।
দেখানি তো এই যে ও রুল টানছে এখন, আমাকে বলছিল, কিন্তু আমার ভাল লাগছে না, মাইন্ড মাইন্ডটা ঠিক লাগছে না, ভাল লাগছে না, নিজে পড়তেও বসিনি তার জন্য। আর চলো এগুলো লিখে নিচ্ছে, এগুলো লেখা হয়ে গেছে চার পাঁচ পাতা। আর এখানে রুলস রুল টানছে। আর এই যে মা দিয়ে গেল, মানে মাসি দিয়ে গেল, তো আলু ভাজা, আর এখানে আছে খিচুড়ি, আর তার সাথে রয়েছে এই যে এই হচ্ছে যে এটা হচ্ছে ঘুগনি। তো চলো খেয়ে নিই। এখানে আমার আছে, এখানে বোনের, এখানে বোনের আছে। তো এই যে মাসিও খেতে বসে গেছে আমাদের সাথে। তো চলো একটু খাওয়া দাওয়া করি, খিদেও পেয়েছে। আর এখানে একটু আলু ভাজা নিয়ে নিই, আলু ভাজা দিয়ে খিচুড়িও যা লাগে খেতে, দারুণ দারুণ।
তো আজকে তো হচ্ছে নেক্সট ডে, আর কালকে ভিডিওটা শেষ করতে পারিনি। তো এই চোখটা আমার একটু অ্যালার্জির জন্য ফুলে গেছে। এই সকালবেলায় ধূপ জ্বালিয়েছিল, তো ওই ধূপের জন্য। তো চলো খাওয়া দাওয়া করবো। আজকে মা একটু ভাত ভেজে দিয়েছে, সেটাই খাবো। তো খেয়ে নিই। আবার পড়তে বসেছিলাম একটু আগেই, আর তখনও ভিডিওটা শুরু করা হয়নি। তো যাই হোক চলো, গুড মর্নিং। এখন সকাল প্রায় দশটা কুড়ি বাজে, দশটা কুড়ি বাজে। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার আসছি।
বন্ধ
ওইটা ওইটা
খুব ঝামেলা।
তো দেখো এখানে মা দিয়ে দিয়েছে ভাত ভাজা, ঠিক আছে। এরকম ভাত ভাজা কিন্তু দারুণ লাগে খেতে। অনেকদিন পর আমাদের হলো। আর আমি এখানে পড়ছিলাম, পড়া টড়া হচ্ছে, এখানে ল্যাপটপ রাখা আছে। তো যাই হোক চলো এখানে খেয়ে নিই। খেয়ে
খেয়ে দিয়ে স্নান করে আবার ছাদে চলে এসেছি একটু রোদ পোহাতে।
তো মাসি এখানে দেখো সব মিলে দিচ্ছে। আমি এই স্নান করে এলাম, এগুলো সব মেলা হয়েছে। আর রোদ আছে ভালো, যে মাসি মিলছে সব। একটু ছাদে এলাম চুলটা শোকাবো বলে। স্নান হয়ে গেছে, এখন একটা বেজে গেছে প্রায়। আর আজকে পড়তে ইচ্ছা করছিল না, বাট তবু একটু পড়তে বসেছিলাম। তো দেখা যাক, পরীক্ষা সামনে যত এগিয়ে আসছে তত যেন সেই ভালো লাগছে না, চোখটা একটু কমেছে। চলো একটু থাকি ছাদে, তারপরে চলে যাবো নিচে। কই? হ্যাঁ তো দেখো গাছটা কালকেই বসানো হলো, আর ইঁদুরে সব খেয়ে নিচ্ছে। এখানে উপরেই ওপরেই রেখেছিল এটা?
না, নিচে ওর পাশে
ও নিচে রাখা ছিল মনে হয়। আরেকটা কোথায় গেল?
ওই খেয়ে নিয়েছে পাশেই তো।
ও এই যে এইটা কালকেই বসানো হলো, কি অবস্থা, সব খেয়ে নিয়েছে। এইখানে সব মিলে দিচ্ছে মাসি।
আর আমাদের এখানে রাস্তার অবস্থা দেখাই, আমাদের এখানে রাস্তাটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। বালি দিয়ে কমপ্লিট হয়ে গেছে, মানে যে ফাঁকগুলো থাকে না সেইখানে মানে ইটের ফাঁকে ফাঁকে বালি টালি দিয়ে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি সেটা। এই যে তো রাস্তা মোটামুটি কমপ্লিট, ঠিক আছে, অনেকটাই হয়ে গেছে। আর এদিকেও তো কমপ্লিট হয়ে গেছে পুরো। রোদ আছে, ওই দিকটা পুরো রোদ পড়েছে এবারে।
তো আজকে যেহেতু রোদ পড়েছে অনেকই আর গরমও আছে, তাই বেশিক্ষণ আর ছাদে দাঁড়াবো না, একটু পরেই নিচে চলে যাব।
আমলকিগুলোর অবস্থা হোক কি হয়েছে, পুরো শুকিয়ে গেছে, কিন্তু টেস্ট নয়, একদমই টেস্টি নয়। আগে যেমন খুব সুন্দর লাগছিল খেতে, এখন অতটা ভালো লাগছে না খেতে। একটা খেয়ে দেখলাম। তো ঘরে এলাম, এই টুল আর চেয়ার নিয়ে টুল আর চেয়ার নিয়ে যাবো, মাসি আর আমি বসবো। রোদটা বেশ ভালো লাগছে তাই জন্য। এ নাও, আর একটা টুল নিয়ে আসছি। তো এই টুলটা আমি যেটা মানে বসে বসে পড়ি এটাই নিয়ে যাবো, ছোটো, একটু বসবো রোদে, আমাদের ভালো লাগবে শীতকালটা। কি আমাদের ভাত হয়েছে, আর এখানে লাঞ্চের টাইমে আছে আলু ভাজা, এটা আছে শাক ভাজা, আর এখানে আছে বেগুন ভাজা, আর আলু ভা আলু ভাতে ডিম ভাতে দিয়ে মাখানো। আর এখানে মা একটা স্পেশাল ডিশ করেছে, সেটা হচ্ছে মাছের কালিয়া টাইপের, মানে কালিয়া নয়, ফ্রেশ ক্রিম দিয়ে টিয়ে করা হয়েছে একটা খুব সুন্দর মাছের, দেখতেই দারুণ লাগছে। তো বড় বড় মাছ এনেছিল কালকে বাপি, সেটাই করেছে আর কি। আর এখানে বোন খাচ্ছে, আর আরও আছে ডাল, এখানে আবার ডাল হয়েছে। তো অনেক কিছু হয়েছে আজকে খাবারের, তো আজকে অনেক কিছু রান্না হয়েছে। তাও তোমাদের মাছটা দেখাই। ধরেছি, এই যে আমার বোন তুলছে মাছ। নে তোল, তুলবি তো, তুই যেটা নিবি না,
তুলবো না আমি। আমি দেখছি তাহলে, তারপরে
তুই দেখ না, তোল। একটা বড় সাইজ, দেখো কত বড় সাইজ, বাবি কালকে এনেছে এই বড় সাইজ এক একটা মাছের। নিবি না এখন?
পরে নেবো।
তো দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে লঙ্কাও দিয়েছে, চলো খেয়ে নিই। তো এখন দেখো প্রায় পৌনে আটটার কাছাকাছি বাজে, আর এই ওপর ঘরে এলাম, পড়াতে গেছিলাম। তো এখানে সব বই খাতা ছড়ানো ছেটানো আছে, কি অবস্থা পুরো। তো এখন পড়াশোনা করব, ড্রেসটা জাস্ট চেঞ্জ করব, এটা পরে পড়াতে গেছিলাম যার জন্য ড্রেসটা চেঞ্জ করে এবার একটু খেয়ে নিয়েছি, মুড়ি খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে এবার একটু পড়তে বসবো, না হলে সকাল থেকে আজকে সেভাবে পড়াই হয়নি সত্যি কথা বলতে।
তো তার জন্য এখন না পড়লেই নয়। পৌনে আটটা বাজে, মানে আটটা বাজতেই যায়। তো চলো পড়ে নিই, পড়তে বসবো, প্রচুর চাপ আছে। আজকে ফার্স্ট পেপারটা ধরবো, এম এ ফার্স্ট পেপার। তো চলো। খবর পড়ছিলাম, চলে এলাম নিচে, এবার খাবো। দেখো এখানে দিয়ে দিয়েছে ডাল, এখানে ওবেলার মাছ আছে, আর পেঁয়াজ লঙ্কা রুটি।
ওটাও বলতে হবে।
তো এটাই খাওয়া হবে, আমাকে মা দিচ্ছে, তোমাকে দিয়ে দিয়েছে, খেয়ে নাও। এই যে।